আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুবই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আপনাদের সবার তো অনেক অনেক ভালো আছি। তো আজকে হচ্ছে আমার খালাতো বোনের বউ ভাতের প্রোগ্রাম। তো আমরা এই যে প্রোগ্রামে চলে এসেছি। তো আজকের প্রোগ্রামটা হচ্ছে মধুবাগে, মধুবাগ একটা কমিউনিটি সেন্টারে। তো এই যে আমরা উপরে উঠে যাচ্ছি। তো এই যে আমার ছোট্ট বেবিটা আজকে জামা পরেছে, খুব সুন্দর একটা জামা পরেছে। আর এই জামাটা ওর মা বানিয়েছে। তো বেবিটাকে মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছিল, সবাই মাশাআল্লাহ বলতে ভুলবেন না। আর এর মধ্যে এই যে ভিতরে চলে এসেছি। তো এদিকে সবাই ফটোশ্যুট করা নিয়ে ব্যস্ত ছিল, আর ওদিকে মোটামুটি বেশ ভিড় ছিল। তো এর মধ্যে আমি আমার নিজেকে একটু দেখিয়ে দিলাম। আর এই যে এখন খাওয়া দাওয়ার পর্ব চলছে। তো আজকের খাবারের মেনুতে ছিল পোলাও, রোস্ট, টিকিয়া, ভেজিটেবল, গরুর মাংস, বোরহানি আর হচ্ছে জর্দা ডেজার্টের মধ্যে। তো সব খাবার পরিবেশন করে দিয়েছে। আর ওই যে ওদিকে সবাই খাওয়া দাওয়া খাচ্ছে। তো মোটামুটি আমাদের খাওয়া দাওয়ার পর্ব শেষ হয়ে গেছে। তো এরপর আমরা একটু পান খাওয়ার জন্য চলে আসলাম বাহিরে। তো এই যে এখন আমরা এখানে আমার এই যে ছোট্ট বুড়িটা ও পান খাচ্ছে, আর আমি একটু মিষ্টি যে মশলা, তো সেই মশলাটা নেওয়ার জন্য এসেছিলাম। আর এই যে ভিতরে বরকনে চলে এসেছে। তো বরকনে এদিকে ফটোশ্যুট করতেছে, সবার সাথে দেখা সাক্ষাৎ করতেছে। তো যে বরকনেকে একটু হাই হ্যালো বললাম।
আচ্ছা ভাইয়া সোজা হয়ে বসি।
আর এই যে এখানে বরকনেকে ঘিরে আছে সবাই ফটো তোলা নিয়ে।
জি ব্যাস, হাতটা ছেড়ে দিয়ে সামনে দিই হাতটা।
আর এখানে সুন্দর একটা স্টেজ সাজিয়েছে যেখানে ফটোশ্যুট করার মতো। তো এই যেখানে বসে বসে সবাই ফটোশ্যুট করতেছিল। তো যাই হোক, আমরা আর বেশি সময় ছিলাম না, কারণ রাত হয়ে গেছে অনেকটাই। তো এখন আমরা বাসায় চলে যাব। তো আমরা অলরেডি সবাই বের হয়ে গিয়েছি। আর এই যে বাইরেও কিন্তু মোটামুটি ভালোই সাজিয়েছে। তো দিনের বেলায় আসলে আসলে এই জায়গাটা ভালো লাগতো, একটু খোলামেলা ছিল, সামনে একটা মাঠ ছিল, মধুবাগ মাঠ, খেলার মাঠ। হ্যাঁ, তো ওইটাতে ওই জায়গাটাতে যেতে পারিনি। আর এই যেখানে মোটামুটি ভালোই লাইটিং করেছে। তো যাই হোক, আমি আমার ভিডিও আজকে শেষ করছি। আল্লাহ হাফেজ সবাইকে।